আমরা আজকে এসেছি সাতক্ষীরা জেলার আশাশুনি উপজেলার একটি ঘেরে। ঘের বলতে এখানে বোঝায় মৎস্য চাষের যেই প্রজেক্টগুলো থাকে তাকে ঘের বলে। তো এই ঘেরে এটা এই ঘেরের নাম সালেহা মহসিন এগ্রো ফার্ম। এই ঘেরটি বেশ বড়, এখানে প্রায় এক হাজার বিঘার উপরে এর জমির পরিমাণ। তো এই ঘেরে আমরা আজকে এসেছি মূলত বাগদা চিংড়ি কিভাবে ধরা হয় সেই পদ্ধতিটি দেখাতে। কিভাবে বাগদা চিংড়ি ধরে, কখন ধরে, কি পরিমাণ ধরা পড়ে, এই ঘেরে অন্যান্য কি কি মাছ আছে তার বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। বাগদা চিংড়ি মূলত লোনা পানির মাছ। তো সাতক্ষীরার ঘেরগুলোতেও প্রচুর লবণাক্ততা রয়েছে। তো এই সাতক্ষীরার এই পানি বাগদা চাষের খুবই উপযোগী। আর এখানে গলদা চিংড়ির চাষ নেই বললেই চলে, কারণ গলদা চিংড়ি মূলত মিঠা পানির একটি মাছ। তো যাই হোক, এই যে যেই খাঁচা দেখা যাচ্ছে এই খাঁচাই মূলত বাগদা চিংড়ি ধরা হয়। তো এই এখন যে ভিডিওটি দেখছেন এতে দেখা যাচ্ছে যে এই এই যে খাঁচাটিকে দেখছেন এটি এটি স্থানীয়ভাবে আটন বলা। তো এই আটন দিয়ে বাগদা চিংড়ি ধরা হচ্ছে। গতকাল সন্ধ্যার দিকে এই আটনগুলো পাতা হয়েছিল। তো আজ এখন প্রায় সকাল ছয়টা বাজে। তো এখন এই আটনগুলো থেকে গলদা চিংড়ি আহরণ করা হচ্ছে।
এই ঘেরের পাড় দিয়ে এ ধরনের একটি বাঁধ কিংবা বাধা তৈরি করা হয়। ফলে যখন আমাবস্যা পূর্ণিমায় গলদা চিংড়ি ছুটোছুটি করতে থাকে, তখন এই আটনে মাছগুলো ধরা পড়ে। তারা বা তাদের গতিপথে বাধাপ্রাপ্ত হয়ে এই গতিপথ পরিবর্তন করে যেতে চায়, তখনই এই আটনগুলো ওই জায়গাগুলোতেই স্থাপন করা থাকে। তো তারা তখন আটনের মধ্যে ধরা পড়ে। এভাবেই মূলত বাগদা চিংড়ি ধরা হয় এই ঘেরগুলোতে।
কয়টা ধরা পড়ছে? কতগুলো ধরা পড়ছে এটার মধ্যে? আসেন আর কাছে আসেন,
এক ছটা।
আসেন তো, কাছে আসেন তো। সব মাছ ধরা পড়ছে না?
জি জি।
একটু কাছে নিয়ে আসো তো তুমি।
মানে মাছটা দেখা যায় না।
আচ্ছা, এই মাছটা ঢুকছে কোন দিক দিয়ে? এই যে এই যে
এই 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 ফাঁকি এই এটা
ওই ওই পাশ দিয়ে এই মাছটা ঢুকছে, তাই তো? এটা পেতে রাখা হয়েছে সকাল থেকে। ঠিক আছে, তুলেন।
সারা রাত সারা রাত্রে এটা
এমনি যখন সিজন শুরু হয় তখন কতগুলো ধরা পড়ে?
ওই ওই আটনের এক দেড় কেজি ওপর।
তাই?
এ উল্টো উল্টো হয়ে গেছে।
ওটা ওটা কি বেরোনোর রাস্তা আছে ওখানে?
হ্যাঁ হ্যাঁ।
এই ভিডিও শেষে আমরা দেখেছি কিভাবে এই আটনটি তৈরি করা হয় এবং কিভাবে এখানে মাছ ধরা পড়ে, তার একটি বিশদ বর্ণনা দেওয়া হয়েছে। তো সেটি দেখলে আপনারা ক্লিয়ার হতে পারবেন যে কিভাবে আসলে এই আটনটি কাজ করে।
ওটাতে মাছ হয়নি? ওটাতে মাছ হয়নি?
না না, আস্তে আস্তে।
না।
এটা ভরে গেছে।
যেই ব্যাগটি দেখা যাচ্ছে, এই ব্যাগে করে বেশ কিছু আটন থেকে বাগদা চিংড়ি সংগ্রহ করে পরে এটা মাপার জন্যে নিয়ে যাওয়া হবে।
এর মধ্যে তো সাপও উঠছে।
হ্যাঁ সাপ
ও মাই গড, এটা কামড় দিবে তো।
ওরা তো একটা সাপও সাপ পড়ে, ওই একশোর উপর সাপ নিয়ে আসে, এই ভাই নিয়ে আসে।
হ্যাঁ তাই
হ্যাঁ সাপ বড় বড় সাপ বেটে সবাই।
দেখি দেখি, ওখানে খুলবেন?
হ্যাঁ ওইখানে, হ্যাঁ ওইখানে সব ফেলে দেবো।
এই মাছগুলো এখন নিয়ে যাওয়া হচ্ছে ঘেরে যে ঘর থাকে মূলত মাপা এবং নৈশ প্রহরীদের থাকার জন্য, সেই ঘরে ওখানে এই মাছটি মাপা হবে এবং পরবর্তীতে বাজারে নিয়ে যেয়ে তা বিক্রি করা হবে। তো চলুন দেখা যাক কতটা মাছ ধরা পড়ল। এখানে মূলত মাছগুলো আলাদা করে বাছাই করা হবে।
সাপ কই গেল?
মাছের সাইজ এবং বিভিন্ন ধরনের মাছ এখানে বিভিন্ন আলাদা আলাদা পাত্রে রাখা হবে এবং পরবর্তীতে তা বাজারে বিক্রির জন্য নিয়ে যাওয়া হবে।
কতগুলো আছে?
এই মৎস্য ঘেরগুলোতে প্রচুর নির্বিষ সাপ রয়েছে, যা এই মৎস্য আহরণের সময় ধরা পড়ে। তো এখানকার মানুষের কাছে এই সাপ খুব একটা বড় ব্যাপার নয়, তারা হাত দিয়ে ধরে এগুলো চেলে ফেলে দেন, তারা একটা মোটেও ভয় পান না।
এই যে এটা।
এই আটলটা আমরা প্রথমে মানে জোয়া গনমুখী মানে জোয়ারে আমরা পাতি পেতে তারপরে আপনার ওই আমরা রাত্রি যদি মাছ পড়ে তাহলে আটলে দেখা যায়। এই আটলটা আমরা জোয়ারে সন্ধেবেলায় পাতি মাছ মারা মানে ধরার জন্য, হন্যে বাগদা তেলাপোয়ে, হ্যাঁ এগুলো আমরা সকালে আটলগুলো ঝাড়ি ঝাড়ি মাছগুলো ধরে তারপরে বাজারে বিক্রি করতে নিয়ে যাই।
এটাকে আটল বলে?
হ্যাঁ, এটা আটল অথবা ধজনা বলে, মানে কেউ ধজনা বলে, কেউ জালি বলে। হ্যাঁ, মানে যে মানে যে যখন বলে সে তখনই মানে সেটা মনে করে, সেটা মনে করে যে
এটাকে কি ঘুনি বলে নাকি?
হ্যাঁ ঘুনি বলে, অনেকে ঘুনি বলে, অনেকে।
অনেকে ঘুনি বলে, অনেকে আটল বলে, হ্যাঁ, অনেকে ধুজনা বলে, অনেকে জালি বলে।
আচ্ছা, এটা এটা নেট দিয়ে তৈরি করা হয়। এটা কিসের কি কি?
এটা কট দিয়ে সুতো, সুতো কট দিয়ে তৈরি করে, সুতোর কট।
এটা তো মূলত বাগদা ধরার জন্য তৈরি,
হ্যাঁ, বাগদা ধরার জন্য, মাছ ধরার জন্য। বাগদা, হরিণা, তেলাপুই মাছও পড়ে এতে।
গলদা ধরা পড়বে না।
গলদা না, গলদা পড়ে না, গলদা হলো দুটো একটা পড়ে, ভবিষ্যতে দুটো একটা পড়ে। আর ওই গলদাগুলো জাল বেয়ে মারতে হয় অথবা জাল টেনে তুলতে হয়, ব্যাট জাল।
আচ্ছা আচ্ছা, এটা কোন দিক দিয়ে মাছটা এসে ঢোকে?
হ্যাঁ, এখানে আমরা ওই প্রথমে পাটার গায়ে পাতবো, ওই যে পাটাটার গায়ে
কিভাবে পাতবেন এটা? কোন
এইভাবে পাতবো,
ওই সোজাভাবে?
এইভাবে পাতবো। এটা পেতে এই ফুলটা আমরা এইভাবে পাতবো, ওই পাটার গায়ে এইভাবে পাতবো, একদম পাটার গায়ে পাতবো। পাতার পরে এই মাছটা এখান থেকে ঢোকে, এখান থেকে ঢোকে, ঢোকে
ওটা একটু সামনের দিকে নিয়ে আসেন।
এখান থেকে
না, ওটা ঘুরান, ঘুরান, ঘুরায় দেন, মানে এদিকে ঘুরান।
এদিকে, হ্যাঁ
হ্যাঁ, ওই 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 ভিতর দিয়ে ঢুকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই মাছটা প্রথমে এখান থেকে ঢুকে এর ভিতরে যেই থাকবে, সারা রাত এর ভিতরে থাকবে, না বেরোতে পারবে।
তো ও বেরোতে পারবে না?
আমরা আটল তুলবো, তারপর মাছটা ছেড়ে,
ও একবার ঢুকলে আর এটা বেরোইতে পারবে না।
না না, একবার ঢুকলে আর বেরোতে পারবে না। এখান থেকে ঢুকলে এখান থেকে আমরা সকালে আটলটা তুলে তারপরে পাত্রে ঝাড়বো, ঝেড়ে
ঝেড়ে এটা মাছটা কোথায় দিয়ে বেরোলো, কোথায় থেকে? মানে এটা যখন আপনি
এই হ্যাঁ মাছটা ধর, মাছটা ধরি ঢুকিছে, ঢোকার পরে এই আটলটা তুললাম, তোলার পরে এই যে মুখ আছে, এই যে মুখ, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওটা কি আপনি ওটা বন্ধ থাকে?
হ্যাঁ, এটা প্রথমে বন্ধ, এটা আমরা বন্ধ করে রাখি মাছটা যেন না বাইরিতে পারে।
আচ্ছা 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 আচ্ছা
বন্ধ করার পরে তারপরে সকালে যখন ঝাড়বো তখন এটা খুলে, এটা খুলে এটা ধরে এই ঝাড়ি দেবো, এই ঝাড়ি দেবো মাছ, হ্যাঁ এই এইভাবে ঝেড়ে দেবো।
আচ্ছা
দেওয়ার পরে এই আটলটা আবার আমরা ডাঙায় রেখে দেবো। দেওয়ার পরে আপনার আবার সন্ধ্যাবেলা ওই আটলের গায়ে, এই পাটার গায়ে পাতা হয়।
আচ্ছা, এটা কি প্রতিদিনই এই মাছটা ধরা পড়ে?
প্রতিদিনই না, গুণমুখী ধরা পড়ে।
কোন মুখে বলতে?
হ্যাঁ, এই যে আমামাসি গুণ, তারপরে আপনার কিনে মানে একটা একটা গুণ আছে, পূর্ণিমার গুণ, এরকম
পূর্ণিমা, অমাবস্যা পূর্ণিমাতে এগুলো, তখন কেন মাছটা ধরা পড়ে, অন্য সময় ধরা পড়ে না কেন?
যে ধরা। অন্য সময় আপনার ওই মাছ মানে ওই যখন ওই মাছটা বড় হয় তখন এসে এই আটল এসে যেই পড়ে।
আচ্ছা, আর ছোট মাছ যদি এর মধ্যে ঢোকে?
ছোটো মাছগুলো যদি ঢোকে বাগদাগুলো, সেগুলো আমরা ওই ছেড়ে দিই, জি ছেড়ে দিই।
হ্যাঁ, আবার ছেড়ে দেন। এটা এটা ছোট মাছও বেরোতে পারে না নাকি ছোট মাছ বের হয়ে যাওয়ার?
না না না, ছোটো মাছ বাহির বাহির হয় না, না বেরোতে পারে
এর থেকে কি মোটা এই যে যে জালটা দিয়ে এই ঘুনিটা বানানো হয়েছে, এর থেকে মোটা ফাঁকওয়ালা ঘুনি কি আছে নাকি যেখান দিয়ে বের হয়ে যেতে পারে যদি?
না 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 না, ওরম কোনো সিস্টেম নেই।
আচ্ছা, যা ধরা সবই ধরা পড়বে।
যা পড়বে সবই ধরা পড়বে, মাছগুলো সবই ধরা পড়বে।
আচ্ছা আচ্ছা
এগুলো হলো ঘুনি, এগুলো ওই যে ছোট হরিণী করে হরিণার সামনে এগুলো পড়বে, আর ওইগুলো পাত, ওই যে ওই আটলগুলো পাত এরকম আঙুল ঢুকবে, হ্যাঁ ওইগুলো আঙুল ঢুকবে, ওইটা হলো অতি পড়বে বাগদা, বড় বড় বাগদা পড়বে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
ও, এই এই এটা আর ওই ঘুনিটা আলাদা।
হ্যাঁ, এটা আর ওটা আলাদা পার্থক্য। এটা হলো ঘুনি, মানে এটা ছোট ভাষা, আর ওটা হলো বড় ভাষা।
হুম। ওখান দিয়ে ছোট মাছগুলো বের হয়ে যাবে।
জি জি, ছোট মাছগুলো থেকে ছোট বাগদা যদি পড়ে তাহলে বাইর হয়ে যাবে, বাইর হয়ে।
আচ্ছা আচ্ছা। তো এটা ওই ইয়েতে যখন এই যে অমাবস্যা পূর্ণিমাতে মাছটা খুব ছুটাছুটি করে, যে কারণে
জি জি, ছোটাছুটি করে এই কারণে ওই যে অমাবস্যা পূর্ণিমার পূর্ণিমা মাছটা ওরা চারিপাশটা ঘুরে, আর চারিপাশটা ঘুরে ওই আটলে আটলে পড়ে। আর আপনার ওই যে ভাটিগা, মানে একেবারে ওখান থেকে সাত আট দিন পরে, আট দশ দিন পরে ভাটিগা যখন পড়ে তখন ওই মাছটা মাটিতে গাড়াই থাকে, ওরা খাদ্য খায়, তখন ধরা পড়ে না, কম পড়ে, কিন্তু তখন আমদানি পড়ে না।
তখন আর ধরা পড়ে না।
যেরকম কোনমুখী আমদানি পড়ে, যেমন পঞ্চাশ কেজি, একশো কেজি, দুশো কেজি, পাঁচশো কেজি, হ্যাঁ প্রতিদিন
এই একটাতে কতটুকু ধরা পড়ে মাছ
এতটুকু যদি আপনার আমদানি মাছ থাকে তাহলে আপনার মনে করেন দশ থেকে পনেরো বিশ কেজি মতন মাছ এতে আমরা মারতে পারি,
ধরতে পারে? হ্যাঁ, এটা হলো বড় ফাঁকা ফাঁদ।
এটা হ্যাঁ, এটা হলো বড় ফাঁসা, মানে এগুলো বাগদা ধরার জন্য, শুধু বাগদাগুলো, হ্যাঁ এগুলো এই বাগদা ধরার জন্য এইগুলো এই বড় ফাঁসা। যারা এই যে আটল বুনিছে ওরা জানে যে বাগদাগুলো শুধু এতে বাগদাগুলো পড়ে, বাগদা মাছগুলো পড়বে, এগুলো বড় ফাঁসা।
হ্যাঁ, হুম,
আর ছোট ছোট যদি মাছ পড়ে তাহলে ছোট মাছগুলো মানে বের বাইর হয়ে যাবে, বেরিয়ে যাবে, বাইর হয়ে যাবে।
বের হয়ে যেতে পারবে।
আর বড়গুলো যেগুলো ধরার মতন, যেগুলো ধরার মতন সেগুলো আপনার এই বাগদাগুলো এত পড়বে।
আচ্ছা,
হ্যাঁ, এই আটলটা এইভাবে এই নেটের গায়ে পাতা হয়, পাতা হয়ে এখান থেকে মাছটা ঢুকে, এর ভিতরে ঢুকে থাকে, সারা রাত্রে থাকে। দিনিমানও যদি পড়ে দিনিমানে থাকবে, সারা রাত্রেও যদি পড়ে তা সারা রাত্রিও এর মধ্যেই থাকবে। আমরা সকালে যেই ঝাড়বো, ঝেড়ে মানে এই মাছ এখানে মুখ আছে, এই এই মুখটা লাগানো থাকে প্রথম, লাগানোর পরে এবারে যখন আমরা মাছটা ঝাড়বো মুখটা খুলে তারপরে আটল মুখটা তুলে ঘরের থেকে তুলে এইভাবে ঝাড়বো, ঝেড়ে মাছটা আমরা পাত্রে নিই, এনে তারপরে আমরা বাজার ঘাটে বিক্রি করি।
এটা ওই গণের উপরই নির্ভর করে।
জি জি, ধন্যবাদ।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আশরাফ হোসেন, গ্রাম বসুখালী, পোস্ট অফিস স্বপ্নালী, আপনার সন্ন্যাসীশ্বর, থানা আশাশুনি, জেলা সাতক্ষীরা।
ধন্যবাদ আপনাকে।
Thank you.